নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি Sun view kitchen এবং ব্লগের আরও একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে দুপুর সাড়ে বারোটা নাগাদ। তো আজকে কিন্তু নিরামিষ রান্নাবান্না হবে। তো তার জন্য প্রথমেই বেগুন এইভাবে পিস করে কেটে নিয়েছি। এই শীতের বেগুন ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই সময় কিন্তু সুন্দর সুন্দর বেগুনও পাওয়া যায় নানান ধরনের। তো এখানে কিন্তু আমি বেগুনগুলোকে এরকম পিস করে কেটে নিয়ে ভেজে নিচ্ছি। আর রান্না করেছি হলো ডাল, এখানে ভেজ ডাল রান্না করেছি সবজি দিয়ে। এখানে আমি মুগ আর হচ্ছে গিয়ে ছোলার ডাল, তার সঙ্গে ফুলকপি বিনস দিয়ে কিন্তু আমি রান্না করেছি। এরকম গরম গরম ডাল তার সঙ্গে বেগুন ভাজা দিয়ে কিন্তু খেতে দুপুরবেলা বেশ দারুণ লাগে। তো নিরামিষ খাওয়ার আরও একটি কারণ আছে, তো সেটাও কিন্তু আমি আপনাদের সবার সঙ্গে শেয়ার করব। আর এই যে দুপুরবেলা কিন্তু মেয়েকে আমি বেগুন ভাজা আর ডাল দিয়ে ভাতটা খাইয়ে দিচ্ছি। তো ভাত খাইয়ে দিলে কিন্তু তার খাওয়াটা বেশ ভালো হয়, আর নিজের হাতে খেলে কিন্তু পেট ভরে খেতেও পারে না। একটু পরেই বলবে মা আমার এটা চাই ওটা চাই। এত বড় হয়ে গেছে তারপরে কিন্তু এখনও তার বায়না শেষ নেই। তো এই যে আমি এখানে কিন্তু তাকে খাইয়ে দিচ্ছি, আর আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এটা হচ্ছে রবিবার সকাল সাড়ে আটটা নাগাদ। আর খুব সুন্দর রোদ উঠেছে, ওয়েদারটাও কিন্তু বেশ দারুণ ছিল। তো আজকে যাব হলো পুজো দিতে, তো তার জন্য কিন্তু সকাল বেলায় রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি আমরা, এখন বাজে সাড়ে আটটা নাগাদ। যাব হলো মন্দিরে, একটু দূরেই চিক তিরুপতি, মানে ছোট তিরুপতি। তো তার জন্য কিন্তু
ছোট তিরুপতি একটা লিঙ্গগুলো আছে না, কি আছে?
হ্যাঁ তো সেইখানেই কিন্তু পুজো করতে যাব, তার জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি, বেরোচ্ছি আমরা।
আমি চটি পরে নেবো।
মেয়ে আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি। তো এবার কিন্তু বেরোনোর পালা, যেতেও প্রায় এক ঘন্টা টাইম লাগবে। তো দেখি রাস্তায় হয়তো আজকে ট্রাফিক থাকবে না, কারণ আজকে হচ্ছে রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস। তো তার জন্য কিন্তু ব্যাঙ্গালোরে রাস্তাঘাট ফাঁকাই থাকবে। তো কতটা টাইম লাগে সেটাই হচ্ছে কথা। তো যেতে থাকি, দেখি কতটা টাইম লাগবে। মনে হচ্ছে চটজলদি পৌঁছে যাব। তো গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আমি আর মেয়ে বেরোচ্ছি।
তো অনেক আগে থেকেই কিন্তু আমরা ভগবানের কাছে দর্শনে যাওয়ার জন্য প্ল্যানিং করছিলাম। বলে না, ভগবান যদি না ডাকে তাহলে কিন্তু তার কাছে যাওয়া যায় না। তো অবশেষে তার ডাক এসেছে আর আমরাও কিন্তু তার কাছে পৌঁছে গেলাম। এই হলো তার বাইরের গেট। একদম গ্রামের সুন্দর রাস্তা ধরেই কিন্তু আমরা এখানে পৌঁছে গেলাম। খুব সুন্দর একটা জায়গা, শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এই চিক তিরুপতি। তো এখানে এসে কিন্তু পুজো দেওয়ার জন্য একটা ডালা নিয়ে নিলাম। তো এখানে দিয়েছিল ডালাতে দুটো নারকেল, একটু ধূপকাঠি, ফুলের মালা, তার সঙ্গে ছিল সিঁদুর, কর্পূর। তো সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা এই যে পুজো দিতে চলে গেলাম। তো এই যে এই আশেপাশে কিন্তু সুন্দর সুন্দর লাড্ডু সাজিয়ে রাখা ছিল, বিভিন্ন আকারের সাইজের কিন্তু এখানে এই লাড্ডুগুলো ছিল। যাই হোক, তো লাড্ডুর কথা পরে আসছি, আগে পুজোটা দিয়ে নিই। এই যে এটা হচ্ছে মন্দিরের মেন গেট, আর গেটের মধ্যেই কিন্তু ভগবানের এরকম সুন্দর সুন্দর মূর্তি বানিয়ে রেখেছে। তো সাউথে কিন্তু এই জিনিসগুলো খুবই দেখা যায়। মন্দির দেখলেই কিন্তু এরকম বোঝা যাবে যে ঠাকুরের এরকম সুন্দর সুন্দর তারা মন্দিরের উপরে মূর্তি বানিয়ে রাখে। এটা কিন্তু আমাদের নর্থে সাইডে মন্দিরে এরকম দেখা যায় না। তো এইটা হচ্ছে ভেতরে, এখানে কেউ হয়তো যজ্ঞ বা পুজো করছে। তো ভেতরে যে ভগবান ছিল তার ছবি কিন্তু আমাদেরকে তুলতে দেয়নি, সেখানে কিন্তু ক্যামেরাটা অফে রাখতে হবে, কারণ তাদের এটা নিয়ম। তো তারপর পুজো দিয়ে আমরা এখানে কিন্তু এই যে সিঁদুর একটু আবির লাগিয়ে নিচ্ছিলাম কপালে। তারপর কিন্তু চলে আসলাম এই যে খাওয়ার জায়গা। এখানে কিন্তু ফ্রিতে খাবারও দেওয়া হয়, আর মানুষজন কিন্তু এখানে সবাই অপেক্ষা করছে খাবারের জন্য, ভোগের জন্য। তো এখানে কিন্তু সকাল এগারোটা থেকে দুপুর একটা অবধি ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। তো তার জন্য আমরা কিন্তু এখানে খাবারটাও নিয়ে নিলাম, কারণ ভগবানের প্রসাদ তো সবসময় পাওয়া যায় না। তো আমাদের কপালে ছিল, তাই আমরা পেয়েও গেলাম, বেশ ভালো লাগছিল। ছিল হলো সাম্বার রাইস, পোঙ্গল, আর তার সঙ্গে ছিল হলো বিনস আর হচ্ছে গিয়ে মুগ ডাল, গোটা মুগ ডাল দিয়ে একটা সবজি। বেশ দারুণ লাগছিল খেতে। তো এই যে খাওয়া দাওয়া এখানে সেরে নিয়ে এবার চলে যাব হলো বাইরে। বাইরের যে দৃশ্যটা সেটাও কিন্তু বেশ ভালো মতো করে আমরা একটু দেখে নেব, কারণ এখানে চারপাশে মেলার মতো কিন্তু বসে আছে অলরেডি। এখানে অনেক ধরনের ভাজা পুরির দোকান, তারপরে হচ্ছে গিয়ে এই যে এইখানে আংটি, বালা, সমস্ত ধরনের ধাতুর জিনিস এইখানে কিন্তু পাওয়া যাচ্ছে। আর মেয়ের কিন্তু খুবই ইচ্ছে হলো এখান থেকে একটা সে আংটি কিনবে, তো তার ইচ্ছে তো আর ফেলা যাবে না। তো তারপর সে একটা স্টিল কালারের একটা আংটি নিল। প্রসাদ হিসাবে কিন্তু এইখানে মুড়ি, মিক্সচার, তারপরে হচ্ছে গিয়ে লাড্ডু আছে। তো লাড্ডুগুলো কিন্তু দেখতেই পেরেছো প্রথম ভিডিওতে, প্রথমের দিকে আমি দেখিয়েছি। এত বড় সাইজের লাড্ডুও ছিল, মিডিয়াম সাইজ, তার সঙ্গে ছিল ছোট সাইজের লাড্ডু। তো যার যেরকম পছন্দ সে কিন্তু সেরকম লাড্ডু কিনে নিয়ে যাচ্ছে।
তো আমরাও কিন্তু লাড্ডু একটু কিনে নিয়েছিলাম বাড়িতে নিয়ে আসার জন্য প্রসাদ হিসাবে। আর এই যে এটা হচ্ছে মেন গেট, মেন গেটটা এখন কিন্তু বন্ধ আছে। আর চারিদিকে কিন্তু পুরো মেলার মতো কিন্তু দোকানপাট বসেছে। এটা হচ্ছে মেন গেট, এই গেট হয়েই কিন্তু তারপরে ওই মন্দিরে ঢুকতে হবে। তো পুরো দিনটা কিন্তু বেশ ভালো লাগছিল ভগবানের কাছে এসে, মনটাও কিন্তু একদম শান্ত হয়ে গিয়েছিল। আর এখন হচ্ছে ফেরার পালা, তো আমরা এই যে এখন বেরোচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।